হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। আজ চলুন না ঘুরে আসি ঢাকার ঐতিহ্যবাহী কার্জন হলে। কার্জন হল মূলত বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত একটি ঐতিহাসিক ভবন, যা পুরাকীর্তি হিসেবে স্বীকৃত। এটি নির্মাণ করা হয় পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের প্রশাসনিক ভবন হিসেবে। পরবর্তীতে বঙ্গভঙ্গ রদ হলে এটি ঢাকা কলেজকে দেওয়া হয় ব্যবহারের জন্য। বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের কিছু শ্রেণীকক্ষ ও পরীক্ষার হল হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই মূলত ঐতিহ্যবাহী কার্জন হল। ইতিহাস থেকে জানা যায়, 1904 সালে ভারতের তৎকালীন ভাইসরয় ও গভর্নর জেনারেল রস নাথিয়েল কার্জন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তার নামানুসারেই ভবনের নামকরণ করা হয়। বঙ্গভঙ্গ ঘোষিত হওয়ার পর প্রাদেশিক রাজধানী হিসেবে ঢাকাকে গড়ে তোলার জন্য রমনা এলাকায় যেসব ইমারতের গুরুত্ব বৃদ্ধি পায়, তার মধ্যে কার্জন হল অন্যতম। কার্জন হল নির্মিত হয়েছিল টাউন হল হিসেবে। 1904 সালে ঢাকা প্রকাশ লিখেছিলেন, ঢাকা কলেজ নিমতলীতে স্থানান্তরিত হইবে। এই কলেজের সংস্রবে একটি পাঠাগার নির্মাণের জন্য সুযোগ্য প্রিন্সিপাল ডাক্তার রায় যত্নবান ছিলেন। পাঠাগার হিসেবে এই ভবনের নাম ব্রিটিশ গভর্নর জেনারেল লর্ড কার্জনের সম্মানে বাহরাল স্টেটের রাজকুমারগণ 1.5 লাখ টাকা প্রদান করেন এবং এর নাম রাখা হয় কার্জন হল। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হলে ঢাকা কলেজের ক্লাস নেওয়া হতো কার্জন হল থেকে। পরবর্তী সময়ে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে কার্জন হল অন্তর্ভুক্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের জন্য, যা আজও ব্যবহৃত হচ্ছে বিজ্ঞান বিভাগ হিসেবে। ভাষা আন্দোলনের ইতিহাসের সাথে কার্জন হল জড়িয়ে আছে। 1948 সালে এখানেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পাকিস্তানের গভর্নর জেনারেল মুহাম্মদ আলী জিন্নাহর রাষ্ট্রভাষা উর্দু এতৎ সংক্রান্ত ঘোষণার প্রতি প্রথম প্রতিবাদ জানিয়েছিল। 1948 সালে 24শে মার্চ কার্জন হলে অনুষ্ঠিত বিশের সমাবর্তনে জিন্নাহ পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু হবে বলে ঘোষণা করলে কার্জন হলে উপস্থিত ছাত্ররা তখন নো নো বলে প্রতিবাদ জানায়। কার্জন হল পাশেই এই মনোমুগ্ধকর বিভিন্ন ধরনের ফুল গাছ এবং বিভিন্ন ফল ফলাদি গাছের সমারোহ। এখানে আপনি চাইলেই খুব সুলভ মূল্যেই ক্রয় করতে পারেন বিভিন্ন প্রজাতির গাছ, ঔষধি গাছ, ফুল গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ। তাই আজই ঘুরে আসুন ঐতিহ্যবাহী কার্জন হলে। কার্জন হলে গেলে অবশ্যই আপনাকে মুগ্ধ করবে এখানকার পরিবেশ।
এই ভবনটি সংযোজিত হয়েছে ইউরোপ ও মুঘল স্থাপত্য রীতির দৃষ্টিনন্দন সংমিশ্রণে। আংশিকভাবে মুসলিম স্থাপত্য রীতিও অনুসরণ করা হয়। ভবনের বহিরংশে কালচে লাল রঙের ইট ব্যবহার করা হয়েছে। আধুনিক স্থাপত্যবিদ্যা ও মুঘল কাঠামোর সমন্বয়ে তৈরি করা হয়েছে এর খিলান ও গম্বুজগুলো। আসলেই অসাধারণ একটি ভবন। এটি লর্ড কার্জনের নাম অনুসারে এর নামকরণ হয়েছে কার্জন হল। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।